রুটি রুজি কেড়ে নিয়ে উচ্ছেদ করা যাবে না, উচ্ছেদের নোটিশ দিতে এসে বাধার মুখে আসানসোল durgapur উন্নয়ন পর্ষদ কর্তৃপক্ষ। সরকারি জমির ওপর অবৈধভাবে দখলদারীদের উচ্ছেদ করতে হবে মানবিকতার দিক দিয়ে বিবেচনা করে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার পরই রাজ্যের প্রতিটি প্রান্তে রাস্তায় নেমেছে বুলডোজার। দিকে দিকে সরকারি জমি খালি করা শুরু হয়েছে। durgapur জুড়েও চলছে সেই অভিযান।
ওখানকার মানুষ সর্বাগ্রে ওটা করেছে। আমি তো ন্যাচারালি আইনজীবী, আমি কোর্টেই ছিলাম, কিন্তু যখন শুনলাম ওখানে কয়েক হাজার মানুষ জড়ো হয়েছে, নিশ্চিতভাবে আমি বাধ্য সেখানে যেতে। যাওয়ার পর তারা যখন বিক্ষুব্ধ, তাদেরকে শান্ত করাটাই তো আমার কাজ। এবং খুব স্বাভাবিকভাবেই আপনারা সকলে জানেন যে এমএমসি একটা খুব সেন্টিমেন্টের জায়গা, এবং বিটু বাজার, যে বাজারটা এমএমসির জন্মলগ্ন লগ্ন থেকে হচ্ছে, ওইখানে পঞ্চাশ পঞ্চান্ন বছর ধরে সেই দোকান ঘরগুলো আছে। তো পঞ্চাশ পঞ্চান্ন বছরের দোকান প্লাস এমএমসি বন্ধ হয়ে যাওয়ার পর আর একটা রুগ্ন টাউনশিপে পরিণত হওয়া এমএমসির বুকে ওই ছোট্ট মার্কেটটাকে ঘিরেই এমএমসির যা কিছু ব্যবসা বাণিজ্য, সেখানে বা মানুষের বেঁচে থাকার একটা রসদ হচ্ছে এমএমসির বিটু বাজার। তো সেই বাজারটাকে ভাঙবার আগে আমি তাদেরকে বলেছি আপনাদের সঙ্গে নিশ্চিতভাবে আলোচনা করে সেটা হবে। আপনারা যেমন স্বেচ্ছাচারিতা করবেন না, অন্য কেউই স্বেচ্ছাচারিতা করবেন না। কারণ আমার কাছে খবর আছে তো যে আপনারা যখনই যখনই করেছেন তখন আমরা বাধা দিয়েছি এবং সঙ্গে সঙ্গে আমাদের এডিডিএ সর্বাগ্রে আমাদেরকে সাহায্য করেছে। এখানে যখন ভাঙবার বা ভাঙবার সিদ্ধান্ত নয়, নোটিশ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে, তখন মানুষ কোনোভাবে হয় তাদেরকে কেউ ভুল বুঝিয়েছে বা ভুল বুঝেছে, তারা বিক্ষুব্ধ হয়েছে। আমার কাজ ছিল তাদেরকে শান্ত করা এবং এডিডিএর সঙ্গে কথা বলা। আমি তাদের কাছে বলেছি যে আপনাদের কোনো চিন্তা নেই, আমরা এডিডিএর সঙ্গে কথা বলে একটা নিশ্চিতভাবে একটা একটা রাস্তা বের করা হবে। কারণ পঞ্চাশ পঞ্চান্ন বছর পঞ্চাশ পঞ্চান্ন বছরের একটা মার্কেটকে পুরো ভেঙে দেওয়া, তার আগে নির্দিষ্টভাবে একটা পরিকল্পনা নিশ্চয়ই আমার সরকার করবেন।
আপনি তো এলাকা বলছি, এই মার্কেটটা পঞ্চাশ বছর, এটা কি মানে সরকারি জমির উপর গড়ে ওঠা?
গোটা এমএমসিটাই তো সরকারি জমি, গোটা এমএমসিটাই সরকারি জমি মানে কি পার্টিকুলারলি এই মুহূর্তে এডিডিএর কাস্টডিতে আছে। সুতরাং এডিডিএ তার জমি তারা কিভাবে ব্যবহার করবে সেটা তাদের দায়িত্ব। কিন্তু আমাদের এডিডিএ চেয়ারম্যান প্রথম দিন থেকেই বলে আসছেন যে মানবিকতাটা একটা সবচেয়ে বড় ব্যাপার। পঞ্চাশ পঞ্চান্ন বছরের যে রুগ্ন একটা এমএমসির মানুষদের কাছে একটা ব্যবসাদারকে একটা দোকান ঘরকে ভেঙে দেওয়া, এখানে মানবিকতা নিশ্চয়ই একটা অগ্রাধিকার পাবে।
কোথাও কি ক্ষোভের মুখে পড়তে হয়েছে আপনি আপনাকে?
আমাকে নিশ্চিতভাবে আমাকে ক্ষোভের মুখে পড়তে হয়েছে, কারণ এটা এটা এলাকার মানুষের দোষ নয়, কারণ মানুষ প্রথমে তো আমাকেই পায় সামনে। আপনারা জানেন যে ওই এলাকার সঙ্গে আমি ওতপ্রোতভাবে প্রতিটা মুহূর্তে জড়িত, সুতরাং মানুষ প্রথমেই আমাকে চেয়েছে সেখানে। আমি আমার নিজের প্রফেশন বাদ দিয়ে আমি সেখানে ছুটে গেছি, সুতরাং তারা আমাকে ক্ষোভ জানিয়েছে। তাদের ক্ষোভটা আমার কাছে নিশ্চিতভাবে তাদের ন্যায্য ক্ষোভ। কিন্তু আমি একজন জনপ্রতিনিধি এবং আমি যেহেতু একজন আইনজীবী, সেহেতু এর মধ্যে মানে এর মধ্যে এডিডি এর সঙ্গে আলোচনা করে, তাদের সঙ্গে আলোচনা করে নিশ্চিতভাবে একটা রাস্তা বেরোবে বলে আমি আশাবাদী।
আপনার নাম?
দেবব্রত সাঁই।
ঠিক।